রেললাইনের পাশে একদিন একটা ছোট তোতা পাখি লাল রঙের একটি আপেলের বীজ কুড়িয়ে পেল। অন্য পাখিরা বলল, এখানে গাছ হবে না, ট্রেন চলে, মাটি কাঁপে। কিন্তু তোতা পাখি হেসে বলল, স্বপ্ন যেখানে লাগাই সেখানেই জন্মায়। সে রেললাইনের দুই ঢালুর মাঝের ছোট নরম মাটিতে বীজটা পুঁতে দিল। প্রতিদিন দূর থেকে সে ট্রেন আসার শব্দ শোনে, ট্র্যাক, ট্র্যাক। কিন্তু তবুও সে সাহস হারাল না। সকাল বিকেল বৃষ্টি হলে ডানার পানি ঝরিয়ে বীজের ওপর ঢেলে দিত, যেন গাছটা একটু শক্তি পায়। দিন যায়, সপ্তাহ যায়। একদিন ছোট্ট একটা সবুজ চারা মাথা তুলল। তোতা খুশিতে ডানা মেলে আকাশে উড়ে গেল, আমি পেরেছি! কিন্তু ঠিক তখন দূর থেকে ট্রেনের শব্দ। তোতা তাড়াতাড়ি এসে চারাটাকে ডানা দিয়ে ঢেকে রাখল। ট্রেনের ঝাঁকুনিতে চারা একটু নুয়ে গেল, তবে ভাঙল না। এক বছর পর রেললাইনের পাশে দাঁড়িয়ে গেল একটা ছোট আপেল গাছ। পথের মানুষ অবাক হয়ে বলে, এই কঠিন জায়গায় কিভাবে গাছ জন্মালো? তোতা পাখি হেসে বলল, আমি ডানা দিয়ে ঢেকে রেখেছিলাম। ভালোবাসা আর যত্ন দিলে সবচেয়ে অসম্ভব জায়গাতেও জীবন ফুটে ওঠে।